আসসালামু আলাইকুম। যারা এরকম একুশে ফেব্রুয়ারি লোগো দিয়ে অথবা আপনার পছন্দনীয় যে কোনো ব্লকের লোগো দিয়ে আপনারা চাইলে এরকম পাঞ্জাবি বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন পাঞ্জাবিগুলোতে ব্লক করা হচ্ছে। এটা হচ্ছে Dhaka new market Banalata super মার্কেটের তৃতীয় তলা। এখানে আপনারা পেয়ে যাবেন সব ধরনের ব্লকের দোকান। এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জাবিগুলো মারা হয়েছে এখানে। এখানে শাড়িতে ব্লক করা হয়েছে, জামাতে ব্লক করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্লকের ডাইস গুলো, বসন্তের পাঞ্জাবি, বসন্তের পাঞ্জাবি ব্লক করা হচ্ছে। Banalata super market, Dhaka new market, Banalata super মার্কেটের তৃতীয় তলায় আসলে আপনারা এরকম অনেক ব্লকের দোকান পেয়ে যাবেন। এসবগুলোই ব্লকের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, চারদিকে সবগুলোই ব্লকের দোকান। এই যে ব্লকের ব্লকের শাড়ি, পাঞ্জাবি, কাপড়, ড্রেস সবই আপনারা এখানে ব্লকের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। যদি আপনারা এখানে সরাসরি আসেন তাহলে খুবই কম দামে, খুবই কম দামে, একেবারে খুবই কম প্রাইসে আপনারা কিন্তু মাল ব্লকে কাজ করে নিয়ে যেতে পারবেন। কিন্তু যদি আপনারা অনলাইনে অর্ডার করেন, হ্যাঁ অনলাইনে অর্ডার করেন তাহলে কিন্তু অনেক রেট নেয়, বা আপনারা যদি কোনো দোকানের মাধ্যমে নেন তাহলে রেট নেবে। আপনারা সরাসরি নিলে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। এই যে ব্লকের কাজ হয় এখানে আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই, এটা কি বসন্তের ডিজাইন নাকি বড় ভাই? পাঞ্জাবি না শাড়ি? ও, থ্রি পিস না, থ্রি পিস। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে অনেকে ব্লকের ড্রেসগুলো সেলাই করে, বুটিক্সের কাজও করে। এই সবগুলোই ব্লক শাড়ির দোকান। এই যে ব্লকের কাপড় সব। তো আপনারা চলে আসবেন, আমি দেখাই দিচ্ছি। এই যে ঠিকানা, Banalata super market, Dhaka new মার্কেটের তৃতীয় তলায়। সবাই চলে আসবেন। ধন্যবাদ।